ফ্রেন্ডলি খেলবা সবাই সুষ্ঠু সুন্দরভাবে, যাতে ভ্রাতৃত্বটা ঠিক থাকে, কারোর প্রতি যাতে ক্ষোভ না থাকে। খেলা হচ্ছে একটা বন্ধন, যাতে বন্ধনটা আরো অটুট থাকে।
যে যে দলে জয়লাভ করুক, আমরা কিন্তু মেম্বারের কাছে মিষ্টি চাই। যাই হোক, এ পর্যায়ে আজকের খেলা শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য অনুরোধ করছি। পড়ন্ত বিকেলে আজকে আবারও একটি খেলায় আমরা শুরু করতে যাচ্ছি। আল্লাহর নামে শুরু করছি। আমরা আজকে কোনো অতিথি রাখি নাই। আমরা আমাদের 5 নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার, উনি আমাদের অতিথি। এমনিতেই উনি আমাদের সারা বছর অতিথি, আজকে স্পেশাল অতিথি। আর পাশাপাশি আমাদের স্যার এসেছেন, অবসরপ্রাপ্ত স্যার মফিজউদ্দিন খান, উনি উপস্থিত হয়েছেন। তো সংক্ষিপ্ত আকারে দু একটি কথা আমরা শুনতে চাই মফিজউদ্দিন খান স্যারের মুখ থেকে, খুবই সংক্ষিপ্ত।
ফুটবল খেলা অনুষ্ঠিত যাচ্ছে। এই খেলাটি আমি আশা রাখি যে প্রত্যেকে মিলমিশা করিয়া সুন্দরভাবে খেলা যাতে জনগণে উপভোগ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করিয়া আমি আমার বক্তব্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধু, ভাই, আত্মীয় সকল, এলাকার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় মুরব্বিয়ান, ছোট ভাই বারাদার, প্রত্যেকে আমার সালাম রইল। আসসালামু আলাইকুম। আসলে অনেক দিন পরে আজকে জুয়েল যখন দেখি যে মিরাপাড়া রাস্তা দিয়ে গুট গুট করে আসতেছে, দেখে খুব ভালো লাগলো। আর এত যে আমাদের সাথে যে খেলাটা, আমি তো এটা জানতাম না, জানলে অবশ্যই আমিও অ্যাটেন্ড করতাম। যাই হোক, পরিশেষে ফ্রেন্ডলি খেলবা সবাই সুষ্ঠু সুন্দরভাবে, যাতে ভ্রাতৃত্বটা ঠিক থাকে, কারোর প্রতি যাতে ক্ষোভ না থাকে। খেলা হচ্ছে একটা বন্ধন, যাতে বন্ধনটা আরও অটুট থাকে, সেই প্রত্যাশা আমি ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
যেহেতু একই এলাকা দুইটা টিম, আশা করি সুন্দর একটি খেলা হবে। কেউ কাউকে বাজে ট্যাকেল করবে না এবং আমরা আশা করি দর্শককে তোমরা সুন্দর একটা খেলা উপহার দিবা।
আমি জানি যে সকল দখল যাবে আমাদের সম্মানিত মেম্বারের উপরে, কারণ ওনারই দুটা দল, কে ভালো করে আমি জানি না। তো আমরা আশা করি যে যে দলে জয়লাভ করুক, আমরা কিন্তু মেম্বারের কাছে মিষ্টি চাই। যাই হোক, এ পর্যায়ে আজকের খেলা শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু আমার এক ওয়ার্ডের খেলা, সবাই তোমরা আমার, সবাই তোমরা আমারই। হার জিত যেই করো, সবার সাথে আমি আছি। কিন্তু ঝগড়া বিবাদ, কোনো রকম বিশৃঙ্খলা যাতে সৃষ্টি না হয়, আমার সবার কাছে অনুরোধ। এমনিতেই দেশের পরিস্থিতি ভালো না, খেলাধুলা এই করতে গেলেই শত্রু বাজে, এরকম যাতে না হয়। আর আমি এটা আগেই চাইছিলাম, কিন্তু স্যার তোমরা করো নাই যে মধ্যপাড়া মিরাপাড়া খেলা বারবার দিয়ে দেয়া, তোমরা আগায় যাও সামনে, যাতে আমরা একটা বাছাই করে টিম করিয়া যেন বাইরে খেলতে পারি, সুনাম থাকে। যে আজকে যাই হোক, এটা প্রথম উদ্বোধন হইতেছে। আমি চাই বারবার যেন তোমরা এই খেলা দিতে পারো। আমি তোমাদের সাথে সর্বদাই থাকবো। ফাউল করিও না, আঘাত করিও না, আমার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।